আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ফেসবুকের ভিডিও থেকে বন্ধ হলো আয়, যে কারণে এই প্রসেসটি হয়েছে সেটি আজকে আপনাদের জানাবো যুগান্তরের ডেস্ক রিপোর্টের মাধ্যমে। প্রিয় দর্শক, ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে মেটার নতুন সিদ্ধান্ত। এবার থেকে Facebook আর আলাদা ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিওই ই স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসাবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন মেটা। সাম্প্রতিক এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারী ফেসবুকে যে ভিডিও আপলোড করবেন না কেন, তা ছোট হোক কিংবা বড়, সবই এখন থেকে রিলস হিসাবে প্রকাশিত হবে। আগে ভিডিও ও রিলস ছিল দুটি আলাদা ফিচার, এবার থেকে ভিডিও ও রিলসের ব্যবধান মুছে যাচ্ছে। মেটার পক্ষ থেকে আরও বলা হয়েছে, নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা হচ্ছে, যা ব্যবহারকারীদের ভিডিও তৈরি, সম্পাদনা ও শেয়ার করার কাজ আরও সহজ করে তুলবে। এর আগে রিলস আপলোডের সময়সীমা ছিল সর্বোচ্চ ষাট থেকে নব্বই সেকেন্ড, তবে নতুন নিয়মে এই সীমাবদ্ধ তুলে নেওয়া হচ্ছে। এখন থেকে ব্যবহারকারী চাইলে তিরিশ সেকেন্ডের শর্ট ক্লিপ কিংবা দশ মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটিও রিলস হিসাবে প্রকাশিত হবে। আয় হবে শুধু রিলস থেকেই। নতুন এই আপডেটের ফলে Facebook ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের সুযোগ আর থাকছে না। অর্থাৎ যারা আগে বড় ভিডিও পোস্ট করে অর্থ আয় করতেন, তাদের এখন থেকে কন্টেন্ট আপলোড করতে হবে রিলস আকারে এবং আয়ও হবে রিলসের নির্ধারিত নীতিমালার আওতায়। আসছে নতুন ক্রিয়েটিভ টুল। মেটা জানিয়েছে, নতুন ফিচারের সঙ্গে থাকবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস ও এডিটিং অপশন, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলবে। কোনো প্রযুক্তিগত জ্ঞান ছাড়াও ব্যবহারকারীরা সহজেই ভিডিও কাট, ফিল্টার, টেক্সট ও মিউজিক যোগ করতে পারবেন। ভিডিও ও রিলস একীভূত করার এই সিদ্ধান্ত Facebook ভিডিও ভিত্তিক ব্যবহার আরও বাড়াতে সহায়ক হলেও আয়ের দিক থেকে অনেক কন্টেন্ট নির্মাতাকে নতুন কৌশল মানিয়ে নিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপাতত। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।